আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি ভাই।
যাই হোক, অনেকদিন পর আপনার এই প্রান্তিক পর্যায়ে গরু পালন দেখতে আসলাম। অনেকদিন আগে আসছিলাম, মোটামুটি আপনি সুন্দরভাবে গরু পালন করেন। আর দেখতেছি বর্তমানে এখানে সুন্দর সুন্দর আপনি ষাঁড় গরু পালন করতেছেন। তো বর্তমানে এগুলাকে কি খাওয়াইতেছেন আপনি?
আমি বর্তমানে এখানে গরুর খাওয়াচ্ছি খ্যার এবং ঘাস, মানে পালিত ঘাস না, ক্ষেতের খামারের ঘাস, ধান ক্ষেতের ঘাস।
আচ্ছা আচ্ছা। বর্তমান দেখতেছি যে সকাল টাইমে আপনি খের খাওয়াইতেছেন। তা সকালবেলা আপনি শুধু খের খাওয়াইছেন না অন্য কিছু খাওয়াইছেন?
না, আজকে বর্তমানে খালি খ্যারই খেতেছে। প্রতিদিন খ্যার ঘাস মিশিয়ে খাওয়াই, কিন্তু আজকে ঘাসটা নাই, শর্টের কারণে আজকে খ্যার খাওয়াইতেছি। আর বিশেষ করে এই 1 ঘন্টা পর আমি কুড়া পানি খাওয়াবো, তারপর আবার 2-3 ঘন্টা রেস্ট থাকবে, তারপরে আবার খাদ্য খাওয়াবো।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনি তাহলে এই কয় বেলা ঘাস খাওয়ান, কয় বেলা খের খাওয়ান একটু যদি বলতেন।
আমার সকালে খ্যার ঘাস মিশিয়ে খাওয়াই, বিকাল বেলাও খ্যার ঘাস, 2 টাইম খাওয়াই, 2 টাইমে মিশাল করে খাওয়াই।
মিশাল করে খাওয়ান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাহলে যে এই যে এত সুন্দর যে চেহারা বানাইলেন, প্রান্তিক পর্যায়ে আসলে যে এত সুন্দর চেহারা সাধারণত হয় না, আপনারটা কিভাবে হইলো, কোনো গোপন রহস্য আছে কিনা আমাদেরকে একটু বলেন।
না না, এখানে কোনো গোপন রহস্য নাই, এবং আল্লাহর ধন আল্লাহ আমাকে দিছে, এই পর্যন্তই আমার খালি খের ঘাস এবং কুড়া পানি আমার যথেষ্ট।
পরিশ্রম। মানে পর্যাপ্ত পরিমাণে আপনি ঘাস খাওয়াইছেন, তাই না?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে।
আচ্ছা আচ্ছা।
ঘাসের সংখ্যাটা 2 ভাগ, খেরের সংখ্যাটা 1 ভাগ।
আচ্ছা আচ্ছা। আপনি যে কুড়া পানি যে খাওয়ান, এটা পানির পরিমাণ কতটুকু এবং কুড়াটা আপনি কতটুকু পরিমাণে দেন?
1 কেজি কুড়ার মধ্যে মনে করেন 5 কেজি পানি যায়।
5 কেজি পানি যায়। আচ্ছা আচ্ছা। এই যে এটাকে অন্য কিছু দানাদার কোনো খাদ্য খাওয়ানো হয় নাই?
খাওয়ানোর মধ্যে খালি মনে হয় মোটামুটি একটু হালকা পাতলা খোল খাওয়াই, আর কিছু না।
আর কিচ্ছু না?
না।
এইভাবেই শুধু গরু পালন করে, তাই না? এইভাবে শুধু গরু পালন করতেছে। তা এইভাবে আপনার কি আসলে লাভ আসতেছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমার লাভ আসতেছে, প্রচুর পরিমাণে লাভ আসতেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে এটার একটু তথ্য নেই। আচ্ছা, এই গরুটা যেমন যেটার হাত দিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, এটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
এটা আমার 2 বছর বয়স হয়েছে ভাই।
2 বছর বয়স হয়েছে পালন করতেছেন। এটা আপনি কিনছেন না আপনার পালের গরু?
আমার গাভীর বাছুর আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার গাভীর, কোন গাভীর এটা? এখানে আছে কি?
না, এটা নাই, গাভীটা বিক্রি করছি ভাই, গাভীটা বিক্রি করছি।
গাভীটাও বিক্রি করে দিছেন? আচ্ছা আচ্ছা। এটা 2 বছর এত সুন্দর চেহারা হয়ে গেল, এটা বয়স বর্তমানে কিরকম?
বয়স এই দাঁত পড়বো আর কি।
এখনো দাঁতে নাই?
দাঁত কি দেখান যায় কি দাঁত ই করে নাকি ছোটাছুটি করে নাকি দেখান যায় না?
না।
আচ্ছা আচ্ছা। এখনো তাহলে দাঁতে নাই, এটাকে আপনি পালন করতেছেন 2 বছর, ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা হয়েছে। এটাকে ওষুধ পানি আপনি কি খান? এটা ওষুধ পানি?
আমি ওষুধ পানির মধ্যে মনে করেন যে আমি ওই 3 মাস পর পর কৃমির ট্যাবলেট, তারপরে 1 লিটার জিঙ্ক এবং 8-10টা করে এনোরা 3 মাস পর পর আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে এনোভা ট্যাবলেট খাওয়ান যাতে রুচি হয় এবং কৃমি মুক্ত করেন।
হুম, হ্যাঁ, কৃমি মুক্তের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার।
আর জিঙ্কটা খাওয়াইলে গরুটার মনে করো সুস্থ সবল থাকবে, পশমগুলো ঠিক থাকবে, চামড়াটা ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি গরুটা সবসময় কৃমি মুক্ত করতেন যাতে গরু মোটা তাজা হইতে অসুবিধা না হয়, তাই না?
হুম, না,
আচ্ছা, এটা জাতমান কি আপনার, কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হুম,
আপনার গাভীটা কি ফ্রিজিয়ান ছিল না কোন জাতের ছিল?
না, আমার গাড়িটা ফ্রিজিয়ামই ছিল।
ও, গাভীটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান ছিল।
আচ্ছা, যে আপনি যে এটাকে গাব করাইলেন গাভীটাকে, তখন কি আপনার ওই অফিসে বীজ দিচ্ছেন নাকি আপনার
না, এটা আমি আরিয়ার বীজ দিছি।
আরিয়াটা কি ফ্রিজিয়ান ছিল?
না, আরিয়াটা দেশি ছিল।
তাহলে এটা যে ফ্রিজিয়ান হইলো বাছুরটা?
এটা গাভীর ইয়া পাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মায়ের মতো হয়েছে, তাই না?
হুম,
মায়ের অংশ পুরাই চাই না নিছে।
হ্যাঁ।
এটা খামার উপযোগী, যে কোনো খামারি যদি এই গরুটা নেয় তাহলে আরো বিশাল হবে গরুটা। কিন্তু
বিশাল মানে
প্রান্তিক পর্যায়ে এইভাবে গরু পালন করতেছে আমরা কম দেখি, রহরহ কম দেখি গ্রামে, এরকম হয় না, করতে পারে না গরু। আপনারটা বিশাল হয়েছে।
আচ্ছা, ওই পাশে আপনার কিছু গরু রয়েছে, ওগুলো তথ্য নেই, ঠিক আছে। এটাকে বয়সটা বললেন কত? 2 বছর।
2 বছর।
দাঁত কিরকম? দাঁত তো দেখা যায় না, না
এই দাঁত পোকা।
অদাঁত আর কি। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটি সাদা বাছুর, এটা কি আপনার কোন গায়ের? এটা
এটাই গায়ে আছে।
ওই এইটা এই গায়ের?
হুম
এটা তো আপনার দেশি, তাই না?
হুম, দেশি।
আচ্ছা আচ্ছা, এই দেশি গাভী আপনার কি কতদিন থেকে পালন করতেছেন এটা?
ওটা আমি এই 1 বছর।
এক বছর। এটা কিনা ছিল আপনার না?
হুম, এটা কিনছিলাম, কেনার পরে বাছুর হয়েছে, আবার গায়ে গা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাকে এটা তথ্য নেওয়া হইলো। এখন আমরা এই যে এটার তথ্য নেব। এটা কোন জাতের বাছুর?
এটা সাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হুম,
আচ্ছা, এটা কতদিন থেকে পালন করতেছেন?
এটা আজ প্রায় 21-22 মাস।
21-22 মাস হবে।
হুম, না, এটাও গাভীর।
এটা কিনা আপনার না? এটা কোন গাভীর এটা?
এটা মাও সাহিওয়াল ছিল, এটার মাও বিক্রি করছে।
ওই এটা মা যেটা ওই যে ওইটা দেখাইলেন যে,
না না না, ওটার মা আলাদা, এটার মা আলাদা।
ওটার মা আলাদা, ওটাও ওই গাভীটা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা বিক্রি করছে। এটা 3 মাসের ছোট বড় বছর আর কি। ওইটা 3 মাসের বড়, এটা 3 মাসের ছোট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আপনার বয়সটা বর্তমানে কিরকম?
বয়সটা বর্তমানে 22 মাস রানিং।
22 মাস রানিং চলছে। আচ্ছা আচ্ছা, আর দাঁতের কি খবর? দাঁত এটাও এখনো অদাঁত, তাই না?
এটাও দাঁতে না। হুম,
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেহেতু এটাকে এখনো অদাঁত, এটাকে আপনি বর্তমানে কি খাওয়াইতেছেন?
এটা ওই একই খাবার খেতেছে।
একই খাবার, ওই ঘাস এবং খড়,
হুম, ঘাস খড় আর কুড়া পানি।
আর অন্য কিছু নাই?
আর না,
আচ্ছা আচ্ছা, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে এগুলো গরু বিক্রি দিয়ে আপনি আর ভবিষ্যতে কি গরু কিনবেন?
ভবিষ্যতে আমি আরো এই বাছুরই কিনবো, এই জাতের গরু কিনবো,
এই জাতেরই, মানে আপনার যেহেতু আপনি ছোটগুলা কিনবেন, মানে জাতমান কি নিবেন আপনি?
ছোট গরু কিনবো
দেশি নিবেন নাকি শাহিওয়াল?
সাহেলের মধ্যে।
শাহিওয়ালের মধ্যে নিবেন।
আপনার প্রথম থেকে আপনার গরু পালন শুরু করছেন, তখন কি গরু দিয়ে শুরু করছেন? এবং
আমি ছোট একটা দেশি গরু কিনছিলাম, দেশি গরুর পেটে থেকে আমার মনে করেন যে ফ্রিজিয়ান একটা বাছুর হয়েছে। তারপরে মনে করেন এই ফ্রিজিয়ান গরু হলো, তারপরে এই সাহিওয়াল গরু হলো,
হুম হুম তারপর? <chuckles>
তারপরে পর্যায়ক্রমে চলছেই,
তাহলে ওই গরু থেকে কি আপনার এইভাবে পাল বৃদ্ধি পাচ্ছে?
পাল বৃদ্ধি পাচ্ছে।
এখন বর্তমান ওই গরু আছে কি এখানে?
না, আমার ওই প্রথমকার গরুগুলো নাই না,
নাই। তাও কত টাকা গরু বিক্রি করছেন ওটা থেকে?
ওরা তো মোটামুটি 4 লক্ষ টাকা পার হয়ে গেছে।
যাই হোক, এই যে আপনি যে এইভাবে গরু পালতেছেন, ভবিষ্যতে কি এইভাবেই পালবেন না একটু উন্নয়ন করবেন?
আর একটু উন্নয়ন, হ্যাঁ, আর একটু আধুনিক দিকে যাইতে হবে, এইভাবে হয় না ভাই।
আপনি আধুনিকের দিকে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আর একটু আধুনিক অবশ্যই চেঞ্জ করে নেবো, দিনের পরিবর্তন যেহেতু হইতেছে।
তাই আপনি যে মোটামুটি বিনা পয়সায় যে গরু মোটা তাজা করতেছেন, তাতে মোটামুটি আপনার লাভটা কিরকম আসতেছে বাৎসরিক হিসেবে যদি আমাদেরকে একটু বলতেন। এটা যেহেতু বিনা পয়সায়, আপনি দানাদার খাদ্য কোনো কিছু খাওয়ান না, বিনা পয়সায় গরু পালন করতেছেন।
বছরে না, বিনা পয়সায়। এখন যা আছে ভাই পুরোটাই আমার লাভ।
আচ্ছা, লাভের সংখ্যা যদি বলতে চান, আপনি যেহেতু আপনি কিনেন নাই, বাড়ির
না, আমার বাড়ির
বাড়ির এবং
যা আছে সম্পূর্ণ লাভ,
সব হলো লাভ।
কোনো খাদ্য দানে
যেহেতু খাবার খাওয়ানো হয় না, তাই না?
না, খাবার খাওয়ানো নাই, আমি কিনিও নেই।
আচ্ছা আচ্ছা।
শুধু পরিশ্রমটা গেছে আপনার।
পরিশ্রমটা।
পরিশ্রম দিয়ে ঘাস খড় দিয়ে আপনি গরু এত মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট করছেন, মাশাআল্লাহ। এই গরুগুলো আরো ভবিষ্যতে, এখনো যে পর্যন্ত দাঁতে নাই যেহেতু, সামনে কিন্তু আরো বৃদ্ধি হবে, এই গরুগুলো অনেক বড় হবে।
নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যারা একদম নতুন গরু পালন করতে ভয় পাইতেছে, আপনি কি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের অবশ্যই তারা মনে করেন যে হালকা বা ছোট গরু কিনে তারা আস্তে আস্তে আগাতে পারবে, তার গরুর লাভ আছে, প্রচুর পরিমাণ এই পরিমাণ খাওয়ান খাওয়াইলেই তারা লাভবান হইতে পারবে,
আরো অনেক লাভ হবো, গরু দাঁতে নাই, গরু হিসেবে হিসেবে।
মানে আপনার মতন করে গরু পালন করলেই লাভবান হতে পারবে, হতাশ হওয়ার কিছুই নেই।
তারা লাভবান হইতে পারবে প্রথম পর্যায়ে আর কি। না, হতাশ হওয়ার কিছু নাই,
আস্তে আস্তে যখন গরু খাদ্য সম্বন্ধে জানবে, বুঝবে।
জানবে শুনবে তখন আরো তার বেশি লাভবান হবে।